দাম দাম করে লাভ নাই একদম।
কোনগুলা কোনগুলা? দুই তিন, কত নিচে? পাঁচটা এক হাজার না?
বরাত দিয়ে দাও, বরাত দিয়ে দাও বেশি করে।
পাঁচটা এক হাজার নিচে। যা তোরা যা, তোর সামনে যাচ্ছে, আমি নিব না, আমি দেখতেছি ভিডিও করবো। তুই যা, তোর সামনে যাচ্ছে স্যার।
কোন দিকে যাবো যাই না বামে কোন দিকে?
এই ইয়াতে বাইরে না, আগে আগে এটাতে বাইরেও। পাঁচটা মাছ বিক্রি হইলো এক হাজার টাকা। সাইজ তিনশো চারশো গ্রাম, পাঁচশো চারশো গ্রাম হইব। এখানে সম্পূর্ণ একবারে চাঁদপুরের ঘাট, ঘাট থেকে সরাসরি দেখানো হইতেছে চাঁদপুরের ঘাট। অনেকে ঘাট, চাঁদপুরের ঘাট থেকে ইলিশ নিতে চান, ইলিশ দেখতে চান। যদিও আসলে যেভাবে ভাবছিলাম অনেক ইলিশ, ওইভাবে ইলিশ না, খুব বেশি একটা না ইলিশ। ওয়াও, চিংড়ি, এখানে তো দেখা যাচ্ছে চিংড়ি উঠছে। মাশাআল্লাহ, পাঁচটা পঁচিশশো টাকা দাম চাই।
কোন দিকে আমার কর না আমরা। এ খালা, এ খালা, এ খালা, চিংড়ি মাছ চুকা দে। এ খালা,
চিংড়ি আছে দশটা গুনে গুনে। আরে চিংড়ি পাঁচ সাতশো ছয়শো টাকা।
চিংড়ি মাছ সব কত রাখবেন? হ্যাঁ, ওই ওগুলো সহ।
একজনের সবগুলো মাছ নিতেছে।
আর কোনো কথা আমি এই ক্ষেত্রে আইন আমি দাম দিয়েছি
হ্যাঁ, এগুলো বেচা হয়ে গেছে। তলে হয়েছি গা, তলে হয়েছি গা ইয়া, তলে হয়েছি গা ইয়া, ওই ফোম ফোম ঢুকে রাখছে। না ঠিক আছে, একটু ফোম।
এটা বড়, এটা বড়, এটা।
চোখে এখন পর্যন্ত বড় ইলিশ পড়লো না, বড় ইলিশই দেখতেছি না, সব সাইজ ইলিশ, সব বড় ইলিশই দেখলাম না, এগুলো সব ছোট ছোট ইলিশ,
হ্যাঁ, কম দাম।
ছোট ছোট ইলিশ, সব ছোট ছোট ইলিশ, বড় ইলিশ নেই।